নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের গুসকরার জাগ্রত রটন্তী কালীর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গুসকরা একটি বর্ধিষ্ণু গ্রাম। প্রাচীনকালে সড়ক পথের চেয়ে নদীপথের ব্যবসা বাণিজ্য বেশি নির্ভরশীল ছিল। ভারী পণ্য পরিবহনের জন্য নদী ও তার শাখা নদীর মাধ্যমে দূর দূরান্তের পণ্য বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ত। এভাবেই নদীর তীরবর্তী অঞ্চলে ছোট ছোট বসতি গড়ে উঠত। ক্রমে সভ্যতা আধুনিক হবার সাথে সাথে নদীর গুরুত্ব কমে গেলেও মা কালীর সাথে জনবসতিগুলো রয়ে যায়। গুসকরা তেমনই একটি বর্ধিষ্ণু গ্রাম। গুসকরার উত্তর দিকে রয়েছে অজয় নদীর শাখা নদী কুনুর, দক্ষিণ দিকে রয়েছে গুসকরা নদী। পরবর্তীকালে এই গুসকরা নদীর তীরে গড়ে ওঠা গ্রামটি নদীর নামের অপভ্রংশ হয়ে গুসকরা নামে আজও পরিচিত। অজয় নদীর শাখা নদী কুনুরের তীরে গুসকরা গ্রামের শ্মশানটি ছিল বহুকাল আগে থেকে। এই শ্মশানে আজ থেকে 300 বছর আগে রতনেশ্বর নামে এক সিদ্ধতান্ত্রিক তার সাধনার ক্ষেত্রের অধিষ্ঠাত্রী হিসাবে ওখানে পঞ্চমুণ্ডির আসনে দেবীকে প্রতিষ্ঠা করে যান। আজও মন্দির প্রাঙ্গণে সাধক রতনেশ্বরের সমাধিক্ষেত্র রয়েছে। ব্যবসা বাণিজ্যের সূত্রে সেই সময় ঢাকার চট্টগ্রাম থেকে চোংদার পরিবার এসে গুসকরায় বসতি স্থাপন করেছিল। এলাকায় সম্ভ্রান্ত পরিবার হয়ে উঠেছিল। স্বাভাবিকভাবেই সাধক রতনেশ্বরের মৃত্যুর পরে মায়ের মন্দিরের দেখভালের দায়িত্ব এই চোংদার পরিবারের ওপরেই ছিল। আজও গুসকরার এই রটন্তী কালীমা ও মন্দিরের দেখভালের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে চলেছে গুসকরার চোংদার পরিবার। মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে দেবীবিগ্রহ সম্পূর্ণ খড়ের কাপড়ে আবৃত থাকেন। মৃন্ময়ী মাতৃমূর্তির কেবলমাত্র মুখমণ্ডলটি সারা বছর মাটির প্রলেপে দৃশ্যমান থাকে। অঙ্গের বাকি অংশে মাটির প্রলেপ থাকে না। প্রতি বছর মাঘ মাসে রটন্তী চতুর্দশীতে মায়ের মূর্তি নতুন করে মাটির প্রলেপ দিয়ে তৈরি করা হয়। তারপর পুজো শেষে বিসর্জনের পর নদী থেকে কাঠামোটি তুলে এনে পঞ্চমুণ্ডির আসনে বসিয়ে রাখা হয়। তখন নতুন করে মৃৎশিল্পী এসে দেবীর ও সদাশিবের মুখমণ্ডলটি তৈরি করে যান। এভাবেই দেবীর দেহের খড়ের কাঠামো সারা বছর কাপড়ে আবৃত থাকে। মন্দিরে প্রতিদিনই অগণিত ভক্তের সমাগম হয়। তবে মন্দিরে নিত্যভোগের ব্যবস্থা নেই। দীপান্বিতা কালী পুজো ছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পুজোয় 7 দিন ধরে মায়ের পুজো হয়। পুজো উপলক্ষে মেলা বসে। এই রটন্তী কালী পুজো উপলক্ষে প্রতিদিন 200 থেকে 250 ছাগল বলি হয়। সারা বর্ধমান জুড়ে এই রটন্তী কালী অত্যন্ত জাগ্রত বলে খ্যাত।
মৃগী রোগীরা আরোগ্য লাভের কামনায় ও সন্তানহারারা সন্তানের কামনায় এই মন্দিরে নিত্য পুজো দিতে আসেন। গুসকরা স্টেশন থেকে পায়ে হেঁটে বা রিকশায় গুসকরা কলেজের অদূরেই রয়েছে গুসকরা রটন্তী কালীর মন্দির। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।